আমি চালতার আচার বানিয়েছি। এই রেসিপিটা যদি দেখতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। পিউ পিঙ্কি ব্লগের তরফ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। এখানে চালতা কেটে নেওয়া হচ্ছে, আমার শাশুড়ি মা চালতা কেটে দিচ্ছে। এখন এটাকে আমি আচার বানাবো। এখানে মোট চারটা চালতা কাটা হয়েছে, এখন প্রায় কাটা শেষই। এখন চালতাটা প্রায় কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন চালতাটাকে কিভাবে চিকন চিকন করে কেটে নিচ্ছে। চালতাগুলোকে ভালোভাবে ধুয়ে নেবো যাতে পিচ্ছিল ভাবটা চলে যায়। পিচ্ছিল ভাবটা থাকলে আচার ঠিকভাবে বানানো যায় না, তাই আমি চালটাকে চার পাঁচবার ভালোভাবে ধুয়ে নেব। চালতাগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে আমি চালতা দিয়ে দেবো। চালতাটাকে আগে ভাপ দিয়ে নিতে হবে। এখানে ভাপ দিয়ে নেওয়া হচ্ছে ভালোভাবে। তারপর এখানে আমি কিছু মশলা নিয়েছি, জিরা, মিষ্টি জিরা, তারপরে এখানে দারচিনি, এলাচ, তারপর তেজপাতা আর শুকনো মরিচ। এগুলোকে আমি এখন ভেজে নেব। এখানে ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি জলটাকে ঝরিয়ে নেব। এখানে আমি একে একে সবগুলো মশলা নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে নেব। শুধু জিরা আর মিষ্টি জিরা নিয়ে নেই, এগুলোকে আলাদাভাবে আগে ভেজে নেব। তারপর আমি সাথে জিরা আর মিষ্টি জিরা দিয়ে দিয়েছি, এখন ভেজে নেব। এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি পাটায় বেটে নেব। এখানে এটাকে বেটে গুঁড়ো করে নিয়েছি। ইচ্ছে করলে আমি ব্লেন্ডারে দিতে পারতাম, কিন্তু না, ব্লেন্ডারের থেকে আমি এভাবে পাটায় বেটে গুঁড়ো করে নিলে অনেক ভালো হয়। এবার চালতাগুলোকে আমি পাটায় দিয়ে এভাবে কেচে দেবো, একটু সেচে দেবো। চালতাগুলোকে আমি যদি এভাবে সেচে দিই তাহলে হয় কি মশলাগুলো ভেতরে যায়। আর আর চালতাগুলোকে আমি গুড় দিয়ে আচার বানাবো, তাই আমি এভাবে ছেঁচে নিচ্ছি। সবগুলো চালতা এভাবে সেচে নেওয়া হয়ে গেছে। চারটা চালতার জন্য এখানে আমি এক কেজি পরিমাণ গুড় নিয়ে নিয়েছি। এখন আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দেবো। এখানে আমার তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে আমি চালটায় অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়ো দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। তারপর এখানে আমি সবগুলো দিয়ে এখন আমি ভালোভাবে তেলের উপর একটু ভালোভাবে ভেজে নেব। অনবরত নাড়াচাড়া করে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে ভাজতে হবে। এটা যতক্ষণ পর্যন্ত না মজে আসে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে ভালো করে।
এখানে আমার চালতাগুলিকে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। এখানে আমি কড়াইতে গুড় দিয়ে দিয়েছি। আমি এক কেজি গুড় কেটে নিয়েছিলাম, পুরোটা লাগেনি। এখানে আমি প্রায় আধা কেজি মতো গুড়টা দিয়েছি। এখন আমি গুড়টাকে একটু জল দিয়ে নিয়েছি, গলিয়ে নেব। এখানে গুড়টা ভালোভাবে জাল হচ্ছে, দেখেন অনেকটা ফেনা উঠেছে। এখন ভালোভাবে জাল তুলে নেব। এখানে জাল তোলা হয়ে গেছে গুড়টাকে, এখন আমি চালতাগুলি দিয়ে দেব। চালতাগুলো দিয়ে এখন আমি গুড়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। এখন আমি এটাকে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এভাবে নাড়াচাড়া করে গুড়টা মিশিয়ে দেবো চালতার সাথে। গুড়ের সাথে চালতাটাকে এভাবে জাল দিলে ভালোভাবে মজে আসবে। জাল দেওয়ার সাথে সাথে অনেকটা মজে আসলো। এবার দেখো এখন আর গুড়টা চালতার সাথে আঠা আঠা হবে। চালতাটা গুড়ের সাথে মাখা মাখা হয়ে গেছে, প্রায় হয়ে গেল। এখানে আমি নামানোর আগে ভেজে রাখা মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে দিলাম। মশলাগুলোকে আমি এভাবে মাখিয়ে নেব ভালোভাবে। আমার চালতার আচার তৈরি করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। চালতার আচার তৈরি করা হয়ে গেছে, কেমন হয়েছে তোমরা আমাদেরকে জানিও, কমেন্টে অবশ্যই জানাবে। এভাবে আমি আচার তৈরি করি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। Tata, bye bye.